বাংলা টিভি নাটকের দর্শকপ্রিয়তা শুরু থেকেই আকাশচুম্বী। আজ আমরা কথা বলবো এমন কিছু বাংলা নাটক নিয়ে যেগুলো Bangladesh এর টিভি নাটকের দুনিয়াতে মাইলফলক হিসেবে স্বীকৃত। এই নাটকগুলো যেমন ছিল দর্শক জনপ্রিয়, তেমনি ছিল শৈল্পিক মানসম্মত। আসুন জেনে নেই এমন পাঁচটি বাংলা নাটক সম্পর্কে। তার আগে একটা ছোট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ রবিবার হুমায়ূন আহমেদের তৈরি জনপ্রিয় একটি ধারাবাহিক নাটক। ধারাবাহিকটি btv তে উনিশশো নিরানব্বই সালে প্রচারিত হয়েছিল। ধারাবাহিকটি পরিচালনা করেছেন মনির হোসেন জীবন। এতে অভিনয় করেছেন আবুল খায়ের, আবুল হায়াত, জাহিদ হাসান, sawon, shila ahmed, ফারুক আহমেদ, আসাদুজ্জামান নুর ও সুবর্ণা মুস্তাফা। এটি নয় শূন্য এর দশকের Bangladesh এর অন্যতম জনপ্রিয় একটি নাটক। এটির জনপ্রিয়তা এত ছিল যে পরবর্তীতে ভারতীয় টেলিভিশন চ্যানেল স্টার প্লাসে হিন্দিতে এটি পুনরায় প্রচারিত হয়েছিল। অজময় একটি জনপ্রিয় বাংলাদেশি টেলিভিশন ধারাবাহিক, যেটি হুমায়ূন আহমেদ রচিত এবং নওয়াজিশ আলী খান পরিচালিত। এটি উনিশশো নব্বই সালে Bangladesh টেলিভিশনে সম্প্রচার হয়। কথাসাহিত্যের সাথে সত্য মিশ্রিত করে এটি ব্রিটিশ শাসনামলের সময় নির্মাণ করা হয়। এর গল্পটি একটি ক্ষয়িষ্ণু বাংলা জমিদার পরিবারকে কেন্দ্র করে। এই নাটকে ছোট মির্জা চরিত্রে আসাদুজ্জামান নূরের অভিনয় ছিল এক কথায় অনবদ্য। Bangladesh এর ইতিহাসের সবথেকে আলোচিত নাটকটি হল খুব সম্ভবত কোথাও কেউ নেই। এই নাটককে কেন্দ্র করে মানুষ রাস্তায় মিছিল করেছে, আন্দোলন করেছে। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত ও নির্দেশক বরকত উল্লাহ নির্দেশিত এই টেলিভিশন ধারাবাহিক Bangladesh টেলিভিশনে প্রচারিত হয়। একই নামে লেখকের একটি উপন্যাসও রয়েছে। মূলত উপন্যাসের কাহিনীর উপর ভিত্তি করেই ধারাবাহিকটি নির্মিত হয়। এর আবহ সঙ্গীতের কাজ করেন সঙ্গীতকার মকসুদ জামিল মিন্টু। এই নাটকে সুবর্ণ মুস্তফা, আসাদুজ্জামান নূর, আব্দুল কাদের, হুমায়ূন ফরিদীর অভিনয় ছিল অনবদ্য। সংসপ্তক নাটকটি শহীদুল্লাহ কায়সারের শক্তিশালী উপন্যাস সংসপ্তক অবলম্বনে নির্মিত। এটি নির্মাণ করেন গুণী নাট্যজন ও নির্মাতা প্রয়াত আবদুল্লাহ আল মামুন। প্রথমে উনিশশো একাত্তর সালে এই নাটকটি প্রচার শুরু হলেও যুদ্ধের জন্য চার পর্বের পর এর প্রচার থেমে যায়। উনিশশো আটাশি সালে নাটকটি পুনরায় প্রচার করা হয় Bangladesh টেলিভিশনে। হুমায়ূন ফরিদী, রাইসুল ইসলাম আসাদ, ফেরদৌসী মজুমদার সহ সকল অভিনেতার অভিনয় ছিল চোখে লেগে থাকার মতো। মূলত এই নাটকটির মাধ্যমেই হুমায়ূন ফরিদী নিজেকে নতুনভাবে চিনিয়েছেন। Bangladesh এর টিভি নাটকের ইতিহাসে এই সংসপ্তককে সেরা দাবি করা হয়ে থাকে। সবশেষে যে নাটকটির কথা বলব সেটা হচ্ছে নক্ষত্রের রাত। নক্ষত্রের রাত কথা সাহিত্যিক ও নাট্যকার হুমায়ূন আহমেদ পরিচালিত একটি কালজয়ী নাটক। সামাজিক প্রেক্ষাপটে নির্মিত নাটকটি btv তে প্রথম প্রচারিত হয় উনিশশো পঁচানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি।
এতে অভিনয় করেছেন আবুল হায়াত, দিলারা জামান, আসাদুজ্জামান নূর, আব্দুল কাদের, লাকি ইনাম, ড ইনামুল হক, জাহিদ হাসান, শমী কায়সার, আফসানা মিমি, আজিজুল হাকিম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।